আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা পড়ে নিজেকে ফু দিয়ে দিতেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা। তিনবার বলতেন যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। সব বিপদ থেকে রক্ষা করবেন কে? করোনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন কে? এই বগুড়াকে উত্তরবঙ্গের গেটওয়ে করে দিলেন কে? বগুড়াতে এখন যা পাওয়া যায় ঢাকাতেও তাই পাওয়া যায়, ঠিকটা বা ঠিক? বরং বগুড়াতে জীবন ধারণ সহজ, ঢাকাতে কঠিন। বগুড়াতে এলুর দাম কম না বেশি? হ্যাঁ, আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ ধরতে গিয়ে ধরে আনলাম বোল। হুম, আপনারা কি দক্ষ দেখেন, পুঁটি মাছ ধরতে গিয়া বোল ধরে নিয়ে আসেন। আসলে বগুড়াতে থেকে আরাম, বগুড়াতে সবজির দাম কম, কলার দাম কম, লাউয়ের দাম কম, ঠিক না বেটি? কিন্তু ঢাকাতে বেশি। এখানে বাসা ভাড়া কম, কিন্তু ফ্যাসিলিটি সবই আছে। আপনার এই যে আপনাদের এই যে উপশহরে লিফটালা বাড়ির কোনো অভাব নাই। কি নান্দনিক আপনাদের বগুড়া, সব কিছু আল্লাহ দিয়েছেন। উত্তরবঙ্গের গেটওয়ে এটাকে বলা হয়, মিডল প্লেস অফ উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের এটা হলো দ্বার প্রান্ত, এখান দিয়ে ঢুকে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে ধন্য করেছেন। দুই নম্বরে রাসূল সবচেয়ে বেশি পড়তেন কুল হুয়াল্লাহু, দৈনিক মিনিমাম তিরিশ বার পড়তেন। কয়বার? তিরিশ বার পড়তেন। দুই নামাজে পড়তেন সাতবার করে, দুই নামাজে পড়তেন নয় বার করে, আঠারো বার। দুই নামাজে মাগরিব এবং ফজর, এই দুই নামাজে তিনবার করে কুল হুয়াল্লাহ, তিনবার করে ফালাক, তিনবার করে নাস, মোট ছয়বার ছয়বার পড়তেন। আর মাগরিবের সুন্নতে কখনো কখনো রাসূল কাফিরুন পড়তেন বারো বার, আর কুল হুয়াল্লাহ পড়তেন চব্বিশ বার। আরো আস্তে কন সুবহানাল্লাহ। আমরা মনে করি এক সূরা বারবার পড়া যায় না, এক তসবিও বারবার পড়া যায় না। অনেকে নামাজের ভিতরে তিনবার তসবি করে চুপ করে থাকে, চারবার হয়ে গেলে কয় থুকু। কি কয়? থুক্কু। তাহলে থুক্কু খুলেন কেন? কয় তিনবারের জায়গা চারবার পড়ে ফেলছে। রাসূল কমসে কম নয় বার পড়তেন। কয়বার? নয় বার। স্বাভাবিকভাবে নয় বার পড়তেন। যদি তাড়াহুড়ায় থাকতেন পাঁচবার অথবা তিনবার। কতবার? পাঁচবার অথবা তিনবার। আমরা কি সারা বছর তাড়াহুড়ায় থাকে নাকি? রাসূল নয় বার পড়তেন, এগারো বার পড়তেন। যত বেশি তত সওয়াবও, রহমত বেশি, বিপদও কাটে যাবে বেশি, ঠিক না বা ঠিক? এই তসবিগুলো আমাকে প্রোটেকশন দেয়। তসবি যখনই পড়বেন চারিদিকে আল্লাহ নূরের একটা আভা তৈরি করে দিবেন।
আপনার ক্ষতি কেউ করতে পারবে? আমরা যে পৃথিবীতে থাকি, এই পৃথিবীতে রোগ ব্যাধি সবসময় উঠতে থাকে, ঠিক না বা ঠিক? ফুল অফ ডিজিজ, রোগে ভর্তি বাতাস, রাস্তায় রোগ, ঘরে রোগ, মানুষের হিংসা, চোখ, তারপরে জাদু টোনা আছে না নাই? হিংসার শেষ নাই। বাংলাদেশ এমন একটা দেশ, কেউ আগের দিকে যাইতে লাগলে আরেকজন টেনে ধরে। কারণ কি জানেন? আপনাদের আপনাদের ন্যাশনাল খেলা কি? হাডুডু কি করে? একটা যাইতে লাগলে তিনটা কি করে? কই যাস তুই, এদিকে আয়। এই এটাই করে, এটে এটাই করে। কেউ কেউ উঠতে দেয় না। একটা ছেলে ভালো লেখাপড়া করছে, কয় যে জাদু মাইরা দে, যাতে মুখ দিয়ে কথা বের না হয়। রাসূল বলছেন, যারা জাদু করে, যারা করায়, এরা কাফের, এদেরকে খুন করে ফেলো। জাদু করে যারা পরিবেশ নষ্ট করে, কারো শান্তি নষ্ট করে, তার শান্তি নষ্ট করে দিবেন কে? মনে রাখবা, তুমি যদি জাদুর আশ্রয় নাও, তোমার পরিবার কখনো ভালো থাকবে না। তুমি আরেকজনকে ক্ষতি করলে তোমার ক্ষতি করে দিবেন কে? আল্লাহ বলছেন, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন। সূরা সিজদার বাইশ নাম্বার, আমি প্রতিশোধ গ্রহণকারী সব অপরাধীদের। প্রতিশোধ গ্রহণকারী কে? আল্লাহ। আল্লাহ যদি কাউকে ধরে পার পাওয়ার কোনো উপায়। এখন বলেন, তিন নম্বরে রাসূল কোন সূরাটা পড়তেন? প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বর পড়তেন কুল হুয়াল্লাহু, তিন নম্বর পড়তেন ইন্না আতাইনা ইযা জাআ নাসরুল্লাহি, এরপরে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, এরপরে পড়তেন সূরা জিলজাল। এই চারটা সূরা যারা পয়সা কড়ি নাই এরা মুখস্থ রাখবা। কয়টা সূরা? তাহলে তোমার পকেটে পয়সার অভাব হবে না। রাসূলের কাছে এক সাহাবী এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, এক মহিলা এসে বলছে, জাওয়িজনি ইয়া মুহাম্মদ, হে Muhammad, you can marry me, Muhammad আপনি আমাকে বিয়ে করবেন? কি বলছে? রাসূল আমাকে বিয়ে করেন। রাসূল লজ্জিত হয়ে গেলেন। রাসূল তো এমনি লজ্জাশীল ছিলেন, সবসময় কোন দিকে তাকিয়ে থাকতেন? নিচের দিকে তাকতেন, মাটির দিকে তাকাতেন, মাটিতে শুইতেন, মাটিতে বসতেন, মাটিতে সেজদা দিতেন, মাটিতেই শুয়ে থাকতেন। রাহমাতাল্লিল কোনদিন পাকাতে সেজদা দেননি। কিসের সেজদা দিয়েছেন? মাটিতে। রাসূল চুপ করে আছেন। আরেকজন সাহাবী এসে বলছেন, হুজুর বুঝেন নে, আপনি যদি না করেন। রাসূল বললেন, মোহরানা আছে নাকি? কি দিয়ে বিয়ে করবা? উত্তরবঙ্গে অবশ্য যৌতুক ভালোই খায় মোটামুটি, বগুড়াতে কমছে আর কি, বগুড়াতে কমছে না আগের থেকে। হ্যাঁ, যেগুলো যৌতুক খায় এগুলো হলো বউয়ের মাফ না করলে আল্লাহ তারে মাফ, আর আমলনামায় শুধু জিনা উঠবে। জিনা কি উঠবে? জিনা উঠবে। খবরদার, যৌতুক খাবা মুসলমানদের সাথে হাসর হবে না, হাসর হবে মুশরিকদের সাথে। যৌতুক এসেছে হিন্দু ধর্ম থেকে, ওদের মেয়েদের কোনো অধিকার নাই, সেজন্য বিয়ের সময় যৌতুকের ভান করে যা নিতে পারে তাই তাদের লাভ। কিন্তু আমার ইসলাম বলেছে না, আল যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এটা মৃত্যুর পরে যদি বন্টন হয়, আর পিতামাতা যদি জীবিত থাকে, নোমান ইবনে বশিরের বুখারীর হাদিস, ছেলেও দুই ভাগ মেয়েও দুই ভাগ, সমান সমান, ছেলেও দুই ভাগ মেয়েও দুই ভাগ। জীবদ্দশায় যদি পিতামাতা বন্টন করে, আর পিতামাতা মারা গেলে যদি সম্পদ বন্টন হয়, ছেলে কয় ভাগ, মেয়ে? কারণ খরচ বেশি হয় ছেলের না মেয়ের? ছেলের। এই যে আপনি ছেলের বাড়িতে বাপের বাড়িতে বেড়াতে আসবেন যতবার, সব খরচ কার? ছেলের। ঈদের আগে আসলে তো জামাইরে পাঞ্জাবিও দেয়া লাগে, ঠিক তবে ঠিক? ভাগনা ভাগ্নিকে দিতে হয়, জন্য ছেলেকে খরচ আল্লাহ বেশি দিয়েছেন। ছেলের পাওয়ার কোনো জায়গা নাই, মেয়ের পাওয়ার জায়গা তিনটা। কয়টা? জামাইয়ের সম্পত্তিতে মেয়ের অধিকার আছে না নাই? ছেলের সম্পত্তিতে আছে না নাই? আবার বাপের সম্পত্তিতে আছে না নাই? কিন্তু তার কোনো খরচ নাই। কেন তিনবার পায় সে তিন জায়গা থেকে? কারণ তিন জায়গায় কষ্ট করে, পেটে ধারণ করে কে? মা। রক্ত প্রবাহিত হয় কার? দুই বছর দুধ পান করায় কে? এই কথাগুলো কোরআনে বলে দিলেন কে? এই জন্য মায়ের খেদমত কয় গুণ? কয় গুণ? তিন গুণ। ইমাম বুখারী আদাবুল মুফরাদের ভিতরে বলছেন পাঁচ গুণ। কয় গুণ? পাঁচ গুণ। তিনি আরো দুইটা বাড়িয়েছেন। দুইটা কি? দুইটা হলো এই সন্তানটা বড় হওয়া পর্যন্ত সবচেয়ে বেশি পরিশ্রম কে করে? মা করে। আবার এই সন্তান যখন রুগ্ন হয়, রাতে যখন সন্তানের ঘুম হয় না, সবার আগে জাগেন কে? মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা।
বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। ঠিক কিনা? মায়ের কোনো সাবস্টিটিউট নাই। এজন্য রাসূল বলছেন, কারো কলিজা যদি শক্ত হয়ে যায়, মায়ের কাছ থেকে আদর নাও, কলিজা নরম হয়ে যাবে। কেউ যদি হায়াত বাড়াতে চায়, পিতামাতার খেদমত করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ বাড়িয়ে দিবেন। ব্যবসা বাণিজ্যে বরকত চাও, পিতামাতার খেদমত করো, বরকত বাড়িয়ে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কাছে পয়সা আছে নাকি? কয় হুজুর না, কোনো টাকা পয়সা নাই। তাহলে কেমনে মোহরানা দিবা? একটু পরেই রাসূল বললেন, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি? কয় আছে। সূরা নসর আছে নাকি? আছে। সূরা কাফিরুন আছে নাকি? আছে। সূরা জিলজাল আছে নাকি? তুমি বিয়ে করো। এই চারটা সূরা যার কাছে থাকবে সে গরিব হতে পারে না। মোহরানা দিতেই হবে, যদিও লোহার আংটি হয়। কিসের আংটি? লোহার আংটি। মোহরানা ছাড়া বিবাহ হবে না। বহু সাহাবীর বিয়ের মোহর হয়েছে কোরআন শরীফের সূরা। এ এই যে দেখেন তো আইয়ুব খান কি করে, এই যে এই যে ছোট্ট দিয়ে আইয়ুব খান লাগছে কিলা কিলা। হ্যাঁ, কি খবর মামুর বেটা, মামুর বেটা কাকে লাড়তে কাকে লাড়িচ্ছ গো? এতক্ষণ শুনছে, এখন দুইটা লাগছে এখন। ঠিক আমাদের দেশের রাজনৈতিক দলের মতো। হায় রে কামড়া কামড়ি। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমরা প্রথম সবচেয়ে বেশি কোন সূরা পড়ব? সূরা ফাতিহা। শরীর খারাপ করলো, একটু পানিতে ফু দিয়ে নিজে খেয়ে ফেলেন। নিজে নিজের জন্য দোয়া করবেন বেশি, নিজে নিজেকে বাঁচান, তাহলে তো আল্লাহ অন্যকে বাঁচাবে। ঠিক না ঠিক? কু আনফুসাকুম, আগে নিজেকে বাঁচাও। এটা যে কত বড় এথিক্স, কত বড় দর্শন। আপনি মোটরসাইকেল চালাইতে গিয়ে যদি কুত্তারে বাঁচাইতে যান, আপনি রাস্তার তলে। অধিকাংশ লোক কুত্তা বাঁচাইতে গিয়ে নিজে গাড়ির তলে যায়, ঠিক না বা ঠিক? আপনি আগে নিজে বাঁচবেন, আগে কি করবেন? ধরে রাখেন, কুত্তা লাগে লাগুক, কুত্তা বাড়ে খেয়ে কুত্তা জায়গা যাবে। কিন্তু যখনই আপনি অন্যকে বাঁচাইতে যাবেন, তখন আপনার কি হবে? শেষ, আপনি চলে যাবেন। এটা বিশাল এথিক্স। আপনি যখনই কোনো বিপদে পড়বেন, আগে কি করবেন? নিজেকে বাঁচান। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরা তাহরিমের আয়াত। আপনি নিজেকে বাঁচান, তারপরে অন্যকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আমরা যখনই ব্যথিত হব, সূরা ফাতিহাকে বন্ধ করব। যখনই নিরাপত্তাহীনতা ভাববো, তিনটা সূরা পড়বো। কয়টা? কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আমাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কত বড় বরকতের সূরা টের পান না তো। রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, এক সাহাবী পড়ছেন, রাসূল থেমে বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
এই সূরাকে ভালোবাসেন। কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ। এটার ভিতরে শুধু কার পরিচয়? আল্লাহর পরিচয়। আল্লাহ বলছেন সবার অনেক জিনিসের সাথে সম্পর্ক থাকে, আমি আল্লাহর সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যে এটাকে রপ্ত করবে সে আমার সাথে সম্পর্কিত হয়ে যাবে। একশো চোদ্দটা সূরা প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তবে একটা সূরা আছে কোরআনের সবচেয়ে উঁচু সূরা। যেমন মসজিদের উঁচু হলো মিনার, উঁচু কি? মিনার। লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব জিনিসের একটা চূড়া আছে, কোরআনের সবচেয়ে চূড়ার নাম হলো সূরা বাকারা। সূরা বাকারাতে আয়াত সবচেয়ে বেশি, আবার বরকত বেশি। যে ঘরে সূরা বাকারা পড়া হয় শয়তান থাকে না। ছেলে মেয়ে বেড়া হয়ে গেছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আপনি সূরা বাকারা পড়েন, বাচ্চাদেরকে নামাজি বানায়া দিবেন কে? আপনার ঘরকে শয়তান মুক্ত করে দিবেন কে? পনেরোতম সূরা থেকে আজকে কথা বলবো, সূরা হেজের। সূরা হেজের, এই সূরাটাতে নয় নম্বর একটা আয়াত আছে। এই আয়াতটা টার্কির একটা সেনা ক্যাম্পে পড়া হচ্ছিল আজ থেকে পনেরো বিশ বছর আগে। টার্কির সেনা ক্যাম্পে আমেরিকা থেকে কিছু জেনারেল এসছেন, রাশিয়া থেকে গিয়েছেন সেনাবাহিনীকে লকেট দেওয়ার জন্য। তা আমাদের দেশেও আসে, ভিয়েতনাম থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে সেনাবাহিনীর এ সমস্ত লকেট দেওয়ার জন্য আসে। তো লকেট দেওয়ার পরে একজন কারি সাহেব তেলাওয়াত করতেছিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি আল্লাহু আকবার বলবেন, ভালো করে বলেন। অনেকে এটা এটার জন্য থেমে থাকে, সময় কিলিং আর কি। আমি থামি না, সময় তো কম, আমাদের কাজ করতে হবে বেশি। তো এই আয়াতটা পড়লেন, আয়াতটার অর্থ হলো আমি কোরআনকে জিকির করে নাজিল করেছি, হেফাজত করবেন কে? যারা কোরআন মুখস্থ করে তাদেরকে হেফাজত করেন কে? সারা দুনিয়াতে তাদের মর্যাদা বাড়িয়ে দেন কে? যখনই এই আয়াতটা পড়া শেষ হলো, একজন জেনারেল বলল, তোমাদের কোরআন আমি ছিঁড়ে ছিঁড়ে এখন মদের ভিতরে দেব, তোমাদের আল্লাহকে বলো হেফাজত করতে। এরকম বেয়াদব আছে না নাই? আমাদের দেশেও তো এখনো আছে, গাপটি মেরে। হুম, প্রকাশ্যে আসতে তো চামড়া থাকবে না, চামড়া থাকবে না। তাসলিমা ওই শয়তান মারা গেছে ভারতে, বাংলাদেশে আসতে পারেনি। কারণ আমরা আর যাই করি নবীর দুশ্মনকে আমার দেশে ঢুকতে দেব না। নবীকে যারা গালি দিবে, কোরআনকে যারা গালি দিবে, বাংলার মাটি তাদের জন্য হারাম হয়ে যাবে। ঠিক না ঠিক?
মাশাআল্লাহ, যুবকেরা তো এই আওয়াজ দিতে পারে না। আল্লাহ আমার বাবাজির হায়াত তুমি দারাজ করে দাও। অনেকে মনে করে এই তাকবীর হলো পোলাপানের একটা ঢং ঢাং, না, এটা তিন নম্বরের ফরজ রাসূলের উপরে। কয় নাম্বার? তিন নাম্বার। হেরা গুহায় পাঁচটা আয়াত নাজিল হলো, কয়টা? রাসূল এসে ঘরের ভিতরে ঘুমিয়ে আছেন কম্বল মুড়ি দিয়ে। মা খাদিজাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইন্নী আখাফু আলা হায়াতি, আমাকে কম্বল জড়িয়ে দাও, আমি আমার জীবনের উপর ভয় করছি। জ্ঞান বৃদ্ধ বয়োবৃদ্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, তিনি বলছেন আপনি এতিমকে খাওয়ান, বিধবাকে আশ্রয় দেন, অত্যাচারীর পাশে গিয়ে আপনি দাঁড়ান, আপনি অত্যাচারিত যারা মজলুমের পাশে গিয়ে দাঁড়ান, কোনো বিপদ আল্লাহ আপনাকে দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, আল্লাহ পাঁচটা ফরজ করলেন, কয়টা? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ বলেন ওগো কামলিওয়ালা কম, তুমি উঠো, ফাআনযির, সতর্ক করো, অরাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। তাকবীর, তাকবীর।
তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো। তাকবীর!
একটা তাকবীরই শয়তানদের জন্য যথেষ্ট। হ্যাঁ, আপনি তাকবীর দিবেন, ওরা টিকার টিপা সাহস পাবে না, দেখবেন হাত কেঁপে কেঁপে পিস্তল নিচে পড়ে যাবে। আল্লাহ বলছেন ইউলকা ফি কুলুবুল্লাযীনা কাফারু। বলি যে এই শব্দগুলো আমি বুঝবো, আপনারা কইলে কইবেন আপনি বুঝলে আপনিই পড়েন, আমরা পড়বো না, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন এগুলো পড়লেও সওয়াব, বললেও সওয়াব, তাকালেও। এমন একটা কিতাব ধরলে সওয়াব, তাকালে সওয়াব, পড়লে সওয়াব, শুনলেও। আর দুনিয়ার কোন কিতাবে এই সওয়াব। কোনদিন হিন্দুবাদেরকে শুনছেন কইতে গীতা শুনলে এত নেকি হইব? কইছে? কইছে? আমি এক ঠাকুরকে জিজ্ঞেস করলাম গীতা পড়ো কেন? কয় এটার লেগা, পেটের লেগা। আমাদের অনেকেও কোরআন সে পেটের রুজি বানাইছে, এটা না। আমরা কোরআন শরীফ দিয়ে মানুষকে চিকিৎসা করব, খুশি হয়ে যদি কিছু দেয় আলহামদুলিল্লাহ, কথা কন না কেন? আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআন শরীফের ফু দিয়ে আপনি যদি তিরিশটা ছাগলও নেন সেটা জায়েজ, তাবিজ লেখে এক পয়সাও নেওয়া জায়েজ নেই। তাবিজ নবী লেখেন নাই, আমরাও লিখবো।
তাবিজ লেখলে গুনাহ হয়, কি হয়? তাবিজ থাকলে আপনার রোগ ভালো হবে না, উক্কিলাইলেই। রাসূল বলছেন ওটার উপর তোমাকে নির্ভর করে দেয়া হবে। আর যখনই কোরআন পড়বেন ভালো করে দিবেন কে? একজন লোককে সাপে কামড় দিয়েছে, কিসে? সাপে। বুখারীর হাদিস। ওই এলাকায় গেলেন কিছু মুসলমান সৈন্যরা, দেখে যে লোকেরা কান্দাকাটি করতেছে, hey why you crying for, তোমরা কাঁদছো কেন? Someone affected by the snakes, poisonous snakes, একজনকে সাপে কামড় দিয়েছে। তারা এসে বলল, হাল আনদাকুম রাক, is there any person who can breathe this person? আছে কেউ যিনি ঝাড়ফুঁক করেন? সাদ আবু সাইদ খুদরি, কি নাম? আবু সাইদ খুদরি বলল আমি পারি। উনি গিয়ে এই আঙ্গুল দেখে সূরা ফাতিহা পড়ছে, পরে ওই লোক লাফ দিয়ে উঠছে। এখন যখন লাফ দিয়ে উঠছে, কয় আবার দুধ দিয়ে খায়া লই। কি দে? দুধ দিয়ে খায়া লই। লোকটা ভালো হয়েছে, পয়সা লোক, কয় আমার তিরিশটা ছাগল দেওয়ান লাগবো। আমাদের হুজুররা ফু দেয়, হুজুরদেরকে কেউ কিচ্ছু দেয় না। সব চিকিৎসা শেষের পরে হুজুরের কাছে যায়, ঠিক না বা ঠিক? হুজুর পড়ে ফু দেয়, ও ভালো। কয় কিরে তুই ভালো হইলে কেমনে? কই যে পানি পড়া দিছিলেন, আল্লাহ ভালো করে দিছে। কিন্তু হুজুরের কোনো বকশিস না। হুজুররা ছাড়বেন না, ফু দিবেন আর বলবেন যদি ভালো হয়ে হাদিয়া না দেস আরেক ফু তুমি মইরা থাকবি। বাঙালির যে কি অবস্থা, আজে বাজে ডাক্তার রে কবিরাজ রে পয়সা দেয়, এরকম লোক আছে না নাই? সন্তান হয় না, হুজুরের কাছে গেছে, কোরআন শরীফের আয়াত পড়ে পানি দিছে, আল্লাহ তাকে সন্তান দিছে, এরকম আছে না নাই? এখন সন্তান নিয়ে ঘুরে হুজুরে চিনেও না। হ্যাঁ, আমি এরকম এক জায়গায় করছিলাম, আল্লাহ সন্তান দিছে, কইলাম যে কিরে তোর তো সন্তান ছিল না। কয় স্যার ওই যে ফু পানি পড়া নিয়েছিলাম। হ্যাঁ না হাদিয়া কই? কয় হাদিয়া তো স্যার নেই। আমি চামু কেন? হাদিয়া দিবি নইলে এখন বদুয়া দমো পোলা মইরা থাকবো তো। সাবি আছে আমাদের কাছে। কয় চাচা কত দমু? আমি কত দিবি মানে বেটা বাচ্চা কয়টা হইছে? আপনি নিবেন, আপনি যদি দশ কোটি টাকাও নেন সূরা ফাতিহা পড়ে, এটা হালাল। ওটা কি হালাল? যখন সাহাবী তিরিশটা ছাগল আনলেন, অন্য সাহাবীরা কয় আমরা তোমার ছাগল ধরুম না। কেমনে না কেমনে আনছো কোন? আপনি চলে যান কেন? বসেন, ভোট দেব না কিন্তু। এই এত সহজ। দশ হাজার টাকা দিয়েছেন। আর আমরা চাইবো চেয়ারম্যানের হাতে অনেকগুলো বরাদ্দ থাকে, যদি কোনো বরাদ্দ থেকে এই প্রতিষ্ঠানের জন্য কিছু করা যায় ইনশাল্লাহ সেটা করবেন। অত্যন্ত ভালো মনের মানুষ, আল্লাহ আমার ভাইকে কবুল করুক। নাহলে মাহফিলে উঠতো না কিন্তু, যদি উল্টাপাল্টা হইতো আসতোই না কিন্তু। কারণ বহু চেয়ারম্যান আছে মাহফিলের ধারে কাছেও আসে না, ওই কোনায় পড়ে থাকে। এগুলো হলো করোনা চাইল চোর। আল্লাহ আমার ভাইকে কবুল করুক।
সাহাবী রাদিয়াল্লাহু আনহু যখন ছাগল আনলেন, অন্য সাহাবীরা বলছে আমরা ধরবো না, চলো রাসূলের কাছে চলো। রাসূল মুস্কি হাসছেন, কয় হেরে ক্ষুদ্রি, তোকে এটা শিখালো কে? তিনি বললেন যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে, আমাকে কেউ শিখায় নাই, আমি নিজের থেকে এটা করেছি। রাসূল বললেন ছাগল তুইও খা, আমারেও আমারেও দে। কি বরকতের জিনিস কোরআন। আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানায়া দেন। যেন কানে শুনি সদা তোমার কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো, কোন কবি? কোন কবি? শোনো শোনো ইয়া এলাহি আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদেরি ঝাড়ু বরদার হোক আমারে হাত, শুনো আমারে মোনাজাত। যখন মসজিদে যাবেন ঝাড়ু দিবেন, যত লোক নামাজ পড়বে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে। চুপ করে বসে থাকবেন না, মসজিদ পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন, যত মানুষ যাবে আপনার আমলনামায় সওয়াব উঠে যাবে। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাব ও কোরআনিম মুবিন। কোরআন শরীফের নাম কোরআন শরীফে বারবার আসে না আসে নাই? দুনিয়ার কোন কিতাবের নাম কিতাবে নাই, বাইবেলের নাম বাইবেলে নাই, হিন্দুদের সাতটা কিতাবের নাম কিতাবে নাই, কিন্তু আল্লাহর কোরআনের নাম আছে না নাই? ছাপ্পান্ন বার কোরআনের নাম আল্লাহ কোরআনে দিয়েছেন। কয়বার? ছাপ্পান্ন বার কোরআন, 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 বারবার কোরআন বলেছেন। আপনি নাম জিজ্ঞেস করলে আল্লাহ বলবেন বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটা কোরআন মজিদ লৌহে মাহফুজে আছে, দুনিয়াতে কিচ্ছু করতে পারবা না এটাকে। কোরআনকে নিষেধ করবা, তুমি নিষিদ্ধ হয়ে যাবা। কোরআনের উপর হাত ধরবা, তোমার হাত আল্লাহ অবশ করে দিবেন। এরপরে আল্লাহ বলছেন রুব্বামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। সমস্ত কাফেররা মৃত্যুর পরে আফসোস করবে আমরা যদি মুসলমান হতাম। আপনাদের কি সমস্যা? আপনারা কোথায় যাচ্ছেন গো? এই যে সোনাচানরা, হ্যাঁ আমি কি সোনামানের পুঁথি নিয়ে বসছি? এই বেয়াদবি করলেন কেন? কোরআন শরীফ যত নরম তত গরম। শরীয়তের কোনো কারণ ছাড়া যাবা, চিত্তয়া বিছনায় পড়ে থাকবা মাসকে মাস। লজ্জা থাকা উচিত। কোরআন পড়া হচ্ছে, উঠে উঠে হাঁটতেছ।
রুব্বামা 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 ইয়াউদ্দুল রুব্বামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু, কাফেররা আফসোস করবে যদি মুসলমান হতাম। এখন মুসলমানদেরকে ঘৃণা করে, কিন্তু মৃত্যুর পরে মুসলমান হওয়ার জন্য কার কাছে চাইবে? আল্লাহ বলেছেন সূরা নিসা, সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মুসলমান না হয়ে কবরে যেও না। কবর খুব কঠিন জায়গা, কাউকে চিনবে না। কবর চিনবে শুধু নামাজ, কবর চিনবে শুধু কোরআন, কবর চিনবে সেজদা, ঠিক না বা ঠিক? কবর চিনবে মানুষের আমানত, মানুষের টাকা মেরেছ, কবর তোমাকে এমন চাপ দিবে তোমার হাড্ডি এই পাশেরটা ওই পাশে চলে যাবে, তোমার জন্য কবর সংক্ষিপ্ত হয়ে যাবে। আর ভালো কাজ করেছো, মাথার কাছে বসে থাকবে কোরআন, পায়ের কাছে বসে থাকবে দান সদকা, ডান হাতে থাকবে নামাজ, বাম হাতে থাকবে যাকাত। এই আমলগুলো তোমার পাশেই বসে থাকবে। কোরআন পড়ো নাই, মাথার কাজ শূন্য, মাটি সব সবাইকে চাপা দিতে আসবে, ডান থেকে চাপ দেয়, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে। যখন মাথার দিক থেকে চাপ দিতে আসবে কোরআন দাঁড়িয়ে যাবে, চাপ দিও না, এটা আমার বন্ধু। সকাল সন্ধ্যায় আমার বন্ধু আমাকে পড়েছে, প্রতি রাতে আমার বন্ধু সূরা মুলক পড়েছে। রাসূল বলছেন পাঁচ ব্যক্তিকে কবরে কোনো কষ্ট দেয়া হবে না। কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তি কবরের আযাব ফ্রি। কবর ফ্রি মানে হলো আখিরাত পুরা নাজাত, পুরা বিনা হিসাবে বেহেশত। যার কবর নাজাত পেয়ে গেল সে চিরস্থায়ী নাজাত পেয়ে গেল। আউয়ালু মানাজিল মিন মানাজিলিল কবর আখিরা, কিয়ামতের প্রথম ধাপ হলো কবর। প্রথম ধাপ কি? কবর। এই কবর যার ফ্রি তার পুরা আখিরাতই ফ্রি। কবর যে নাজাত পেয়ে গেল চিরস্থায়ী জান্নাতি হয়ে গেল। রাসূল বলছেন প্রথম হলো মাসুম শিশু, ওকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন কে? দুই নাম্বার ইউআফসা সাবিরুনা বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন কে? তিন নাম্বার সূরা মুলক যারা পড়তো এই সূরা ঝগড়া করে আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই বন্ধু দৈনিক আমাকে পড়তো, বন্ধুকে মাফ করা ছাড়া আমি বন্ধুর কাছ থেকে যাব না, আপনাকে জান্নাতে নিয়ে তারপরে সূরা মুলক আপনার থেকে বিদায় নিবে। চার নাম্বার জুমার দিন যারা মারা যায়, কোন দিন? জুমার দিন যারা মারা যায় তাদের কবরের আযাব মাফ। পাঁচ নাম্বার যারা শহীদ, যারা কি শহীদ, শহীদ হতে চান তো? চান তো? আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, আমি কাফনের কাপড় মাথায় নিয়ে চলি আমরা। কে কে শহীদ হতে চান হাত তুলে দেখা দেন।
আল্লাহ কবুল করুন। মুসলিম কাকে বলে এই সংজ্ঞাটা হাদিসে বহুবার রাসূল বলেছেন। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মাশাআল্লাহ। ও তাই, আলহামদুলিল্লাহ। শরীরটা মোটা, ভয়েসটা কি চিকন দেখছে? মোটা মানুষের গলা চিকন হয় কিন্তু। এই যে আব্দুর রহমান আর সোদাইস কাবা শরীফের ইমাম, দেখছেন না কি মোটা গলাটা, কি সুন্দর সুরেলা চিকন কণ্ঠ, ঠিক কিনা? আর চিকন মানুষের গলা কি হয়? মোটা হয়। আল্লাহ তার তাকবীরকে কবুল করুক। মুসলমান হলো তারা যাদের নিজের হাতের অনিষ্ট থেকে, জিহ্বার অনিষ্ট থেকে অন্য মুসলমানকে নিরাপদে রাখে। আমাদের তিনি কাউকে নিরাপদে রাখেন নাই, ঠিক না বা ঠিক? বহু পুলিশ মানুষকে অত্যাচার করেছে, ওই পুলিশগুলো আর কোনোদিন ডিউটিতে আসতে পারবে? তবে হ্যাঁ, বগুড়ায় অত্যাচার করেছে, তাকে ট্রান্সফার করেছে।